আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে আরো নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে ইমরান ভাই। তো ইমরান ভাই নতুন দোকান চেঞ্জ করছে আর কি। পুরোনো দোকান, আগে যে দোকানটা ছিল সেখান থেকে অন্য এক জায়গায় রেস্টুরেন্ট দিছে। তো সেটা হচ্ছে ইন্ডিয়ান, যতগুলো মানুষ আছে বেশিরভাগই এই জায়গাতে মূলত ইন্ডিয়ানরাই বেশিরভাগ বসবাস করে। তো আসলে এখানে রেস্টুরেন্টটা চেঞ্জ করে নিয়ে আসছে, এই জন্য মূলত ভিডিও করা। অনেকে হয়তো লোকেশন চিনেন না কিংবা জানেন না। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো যারা নতুন দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং যদি Facebook পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার Facebook পেজটিকে ফলো করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বাইরে অনেক শীত, ঠান্ডা, 2 ডিগ্রি তাপমাত্রা চলতেছে। তো ভাইয়ের নতুন দোকান, ইমরান ভাইয়ের নতুন দোকান কেমন সেটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। হয়তো অনেকে চিনেন, অনেকে চিনেন না। সো যারা না চিনেন আজকে মূলত তাদেরকে দেখাবো যে ইমরান ভাই যে দোকানটা, সে নতুন দোকান, সে জানেন আমি এখানে আসছি। তো আমি মূলত আসছি এখানে দেখা করার জন্য, প্লাস দেখবো ভাইয়ের দোকানটা কেমন হয়েছে। এখানে অনেক বাংলাদেশিরাই আসে, আর আমি যে এরিয়াতে আছি এখানে সব মূলত ইন্ডিয়ানদের বসবাস। ইন্ডিয়ান যে স্টুডেন্ট গুলো আছে এখানে মূলত তারা বসবাস করে। এই যে পিছনের দোকানটা দেখা যায়, এটা হচ্ছে মূলত ইমরানের দোকান। তো দেখি ভাই দোকানটা কেমন হয়েছে। চলে আসলাম ইমরানের দোকানে, যেটা হচ্ছে ইমরান ভাইয়ের দোকান। তো কেবাব দোকানটা হচ্ছে এটা। তো এখন দোকানের ভিতরে যাবো, দেখি ভাই কি করতেছে এখন। তো হচ্ছে ভাই আমাদের ইমরান ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি খবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এ হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমরান ভাই নতুন দোকান ভাই কেমন চলছে?
এই তো আলহামদুলিল্লাহ চলছে ভালো মোটামুটি।
আলহামদুলিল্লাহ। তো আগের দোকানটা রাস্তার ওঠার কারণে মনে হয় দোকানটা ভাঙা হয়েছে। তো এটা ভাই নতুন দোকান।
হুম হুম।
আপনারা অনেকে মলদোভাতে বাইকে খুঁজেন আসার পর কিংবা দোকান খুঁজে পান না, তো এই জন্য মূলত আজকের ভিডিওটা করা যেত। দোকান চেঞ্জ হয়ে গেছে, লোকেশনও চেঞ্জ হয়েছে। তো আপনারা যারা আসতে চান, আমি আপনাদেরকে এই দোকানের লোকেশনটা ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি গুগল ম্যাপ থেকে চাইলে লোকেশন ট্যাগ করে আসতে পারেন। তো ভাই হ্যাঁ, কিছু কথা বলতে চাইছিলাম, সেটা হচ্ছে মলদোভা তো অনেকে আসতেছে কিংবা প্রতারিত হচ্ছে এখন, আর তাছাড়া আপনার দোকানটা কেমন চলছে একটু বিস্তারিত বলতেন।
জি জি বলেন। মলদোভাতে যারা আসতে চায়, আসলে কি এখন বিভিন্ন কোম্পানি বেরিয়েছে, যে সাপ্লায়ার কোম্পানি। এই সাপ্লায়ার কোম্পানিতে আসলেই সমস্যা হবে, কারণ এরা কোম্পানিতে আইন না যেই কাজের কথা বলে ওই কাজ দেয় না।
মানে
মনে করেন এই যে কিছুদিন আগেও দুইটা ছেলে আমার এখানে আসছে, আইসা বলতেছে ভাই এই অবস্থা, আমাদেরকে আনছিল যে কৃষি কাজের জন্য, কিন্তু কৃষিকাজ দেয় নাই, কয়েকদিন করায় আর নিয়ে দিয়েছে শুকুরের ফার্মে, শুকুরের ফার্মে দিছে।
শুকুরে ফার্মে দিছে।
তো 2-3 দিন করার পরে অবস্থা খুব খারাপ, আমারে ফোন দিছে ভাই কি আমার একটু আমাদেরকে উদ্ধার করে। তো আমি এদেরকে ফোন টোন দিয়ে বলছি এই জায়গায় আসেন, আসলে তখন এদেরকে আইন আমি আবার বাসা টাসা ঠিক করে দিছি। এই অবস্থা আর কি। এখন যারা আসেন একটু সাবধানে আসেন আর কি। না আগে ছিল না। কোম্পানি যদি আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভালো কোম্পানির নামটা দিলে তখন আমি বুঝতে পারবো আসলে কোম্পানিটা ভালো না খারাপ। 8 লাখ 9 লাখ টাকা দিয়ে এই দেশে আইসা ভুল করবে। 8 লাখ 9 লাখ টাকা লাগে না, এই দেশে আসতে সর্বোচ্চ 3 থেকে 4 লাখ টাকা লাগে, 3 থেকে 4 লাখ টাকা লাগে। এখন আসবে 8 লাখ টাকা 9 লাখ টাকা দিয়ে আইসা, আসার পরে আপনার কাজ দিলেও মনে করেন 500 ইউরোর বেতনের সাপ্লায়ার কোম্পানিতে যদি আসেন, 500 ইউরোর বেতনের কাজ দিলেও কাজ দেওয়ার পরে আপনার থেকে 200-300 ইউরো কাইটটা রেখে দিব, এরা কাইটটা রেখে দিয়ে 200-300 ইউরো আপনার হাতে ধরা দিব। এরা এরকম বিক্রি করে, মনে করেন যে আরব কান্ট্রিতে যেমন মানুষ বিক্রি করে, সেম এরকম এই দেশে কয়েক কিছু সাপ্লায়ার কোম্পানি আছে, আপনার আনবো আইনা মানুষের কাছে বিক্রি করে মনে করেন বলবে যে আমার কাছে লোক আছে, তুই কাজে খাটা, বেতনটা সে সরাসরি আপনার হাতে দিবেন, এর মাধ্যম হয়ে আপনার হাতে আসবে। এর যখন বেতনটা দিবে তখন বেতনটা সে ওইখান থেকে অর্ধেক কাইটটা রেখে দিবে, আপনার হাতে দিবে। এটা নতুন ছিল। আর কিছু কিছু প্রতারক আছে, এই কাজও করেন না যে মালদোভার থেকে অনেক মেয়ে আছে, মনে করে যে সাদা চামড়ার মেয়ে দেখলেই এরা সব ভালো। তো ওইখানে এগুলা করেন না যে অনেক সময় আপনারা Facebook এ বা হোয়াটসঅ্যাপে নক টক দিতে পারে, টাকা পয়সা কোনো প্রকার লেনদেন করেন না, এগুলা কিন্তু পরে কিন্তু আপনারা টাকা পয়সা নিয়ে ফতর করে দিব এবং ব্লক করে দিব, এটা কখনো করেন না। প্রেমের ফাঁদে ফেলায় এই দেশে আনার জন্য এগুলা করে অনেক সময়। অলরেডি বাংলাদেশে দুইজন হয়েছে, আমারে ফোন দিছিল। ব্যবসা আল্লাহর মধ্যে ব্যবসাটা আসলে কি জায়গা ভালো হলে ব্যবসা ভালো হয় ভাই। বিজনেস করতে গেলে টাকা ইনভেস্ট করলে ব্যবসা করতে পারবে, সমস্যা নেই। এই দেশে ব্যবসার অনেক লাইন ঘাট আছে, টাকা ইনভেস্ট করতে হবে আর কি। পয়সাওয়ালা যদি আপনার যারা আসতে চায়, যদি পয়সা থাকে তাহলে এদেশে আইসা ব্যবসা করতে পারবেন, সমস্যা নেই। আছে বাংলা খাবার আছে, বিরিয়ানি পাওয়া যায়, সমোসা পাওয়া যায়, ভাত মাছও পাওয়া যাবে, সিঙ্গারা আছে, তারপরে দুধ চাও খাইতে পারবেন।
আপনারা যারা বিজনেস করতে চান, বিশেষ করে মলদোভাতে আসার জন্য অনেকেই বিজনেস করতে চান যে আমি বিজনেস করতে চাই, তো আপনারা কিন্তু চাইলে বিজনেস করতে পারেন।
এই দেশে খুব সহজ এবং শর্তে আপনার যে বিজনেসের যে লাইসেন্স সেটা পাওয়া যায়। শুধুমাত্র আপনাকে একটু ইনভেস্ট করতে হবে। ইনভেস্টটা হতে পারে এমন যে দেখা যায় আপনার 20-30 হাজার ডলার। আপনি যত বেশি ডলার ইনভেস্ট করবেন তত আপনার জন্য ভালো। আর এই দেশে সবচেয়ে বেশি যে জিনিসটা চলে সেটা হচ্ছে রেস্টুরেন্ট এবং চা কফি। আপনি চাইলে ছোট্ট একটি চা কফির দোকান দিয়েও কিন্তু মাসে দেখা যায় 1 লাখ 1.5 লাখ টাকা অনায়াসে কিন্তু আপনার থেকে যাবে। আর দোকান যত সুন্দর হবে, আপনার ডেকোরেশন যত সুন্দর হবে, আপনার কাস্টমারের চাহিদা তত বেশি থাকবে। এই হচ্ছে আর কি কথা। আর মলদোভাতে যারা আসবেন আপনারা মলদোভাতে আসার জন্য অনেকেই হুমড়ি খেয়ে এজেন্সিতে পড়ছেন, তো আপনারা একটু সাবধানে আসবেন। অত্যন্ত প্রতারণার হাত থেকে কিভাবে বাঁচতে পারেন এটা আপনারা নিজেরাই ডিসিশন নেবেন। কারণ অলরেডি মলদোভাতে সাপ্লাই কোম্পানি হয়ে গেছে। আপনারা শুনছেন ইমরান ভাইয়ের কাছ থেকে যে আপনাকে বিক্রি করে তারা টাকা ইনকাম করে এভাবে যে আপনাকে বাংলাদেশ থেকে নিয়ে আসার পর আপনার বেতন হচ্ছে মনে করেন $700, তারা একটা কোম্পানিতে দিয়ে দিবে। তারা $700 আপনাকে দেওয়ার পর বেতনটা কিন্তু আপনার হাতে দিবে না, সেই যে সাপ্লাই কোম্পানি আপনাকে যারা নিয়ে আসছে মূলত তারাই এই বেতনটা রিসিভ করে থাকবে। আর আপনার হাতে দিবে মূলত $400 $500 এরকমভাবে দিবে আর কি, যেটা মধ্যপ্রাচ্য দেশ এশিয়াতে আছে, সৌদি আরব, দুবাই, কাতার, মালয়েশিয়া, মলদোভাতেও ঠিক এমনটা চালু হয়ে গেছে। তো আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই।